অবশেষে প্রাথমিকে প্রথম ধাপে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ডেট ঘোষণা করা হয়েছে। পরীক্ষা 2026 সালের 2রা জানুয়ারি অনুষ্ঠিত হবে। এই শেষ মুহূর্তে নিজেকে প্রস্তুত করার জন্য বিগত বিসিএসের প্রশ্ন, বিগত সহকারী শিক্ষক প্রশ্ন, বিগত নিবন্ধনের প্রশ্নগুলো সলভ করতে হবে। প্রতিদিন একটা করে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে হবে এবং প্রতিদিনই নিজেকে ছাড়িয়ে যেতে হবে। কোথায় দুর্বলতা আছে সেগুলো ঠিক করে নিতে হবে। বাংলা এবং ইংরেজিতে যেহেতু অর্ধেকের বেশি মার্ক রয়েছে, তাই এখানে বেশি জোর দিতে হবে। কিছু টপিক সিলেক্ট করে নিতে হবে, যেগুলো বারবার রিভাইজ করে সেগুলো আয়ত্তে আনতে হবে এবং পড়া বিষয়গুলো বারবার রিভাইজ করতে হবে। যত বেশি রিভিশন হবে তত বেশি বেনিফিট।